প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapans Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমি ষষ্ঠ শ্রেণীর বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের 2 নম্বর প্রশ্নের সমাধানগুলো করব। দেখো, এখানে 2 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করে, এটা আমাদের বের করতে বলেছে। 1 নম্বর 2 এর একই দেওয়া আছে x এর 5 গুণের সাথে y এর 4 গুণ যোগ করো। তাহলে x এর 5 গুণ আগে আমরা বের করব এবং তারপর হচ্ছে y এর 4 গুণ বের করব, করার পর সেটা আমরা যোগ করে দেবো। যোগ করলে আমাদের বীজগণিতীয় রাশি হয়ে যাবে। চলো আমরা সমাধানে ফিরে যাই। 1 নম্বর এখানে আমরা লিখতে পারি, এখানে যেহেতু x এর 4 গুণের কথা বলে বা x এর 5 গুণের কথা বলেছে, আমরা x এর 5 গুণটা আগে বের করব। তাহলে x এর 5 গুণ, তাহলে x কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে 5 গুণটা পেয়ে যাচ্ছে, অর্থাৎ x কে 5 দ্বারা গুণ করলে আমরা 5x পাচ্ছি। এবং হচ্ছে আর একটা বলেছে y এর 4 গুণ, তাহলে y এর 4 গুণটা আগে আমরা বের করে নেব। তো y এর 4 গুণ, তাহলে y কে যদি আমরা 4 দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে কি আমরা 4y পেয়ে যাচ্ছি। অতএব দেখো এই দুটো যেহেতু যোগ করতে বলেছে, অর্থাৎ এই 5 গুণ এবং 4 গুণ এটা যোগ করতে বলেছে, আমরা যোগ করলে আমাদের নির্ণয় বীজগণিতীয় যে রাশিটা সেটা আমরা পেয়ে যাব। লিখতে পারি নির্ণেয় বীজগণিতীয় রাশি, নির্ণেয় বীজগণিতীয় রাশি সমান হচ্ছে x এর 5 গুণ মানে 5x, এর সঙ্গে যোগ দিতে বলেছে y এর 4 গুণ, অর্থাৎ y এর 4 গুণ মানে 4y। তাহলে এটাই যেহেতু আমাদের যোগ করা যাচ্ছে না, এটাই আসলে আমাদের নির্ণেয় উত্তর। এবার 2 নম্বর অঙ্কটাতে আমরা দেখবো একটু। 2 নম্বর অঙ্কটাতে দেখো এখানে বলছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ করো। তার মানে একটি সংখ্যা কত এটা আমরা জানি না, আর কোনো কিছু না জানা মানে সেটাকে চলক ধরে সমাধান করা। তাহলে একটি সংখ্যা যেহেতু আমরা জানি না, এখানে একটি সংখ্যাকে আমরা x মনে করতে পারি। তাহলে একটি সংখ্যা যদি x হয়, x এর দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যা, যেটা অপর আরেকটা সংখ্যা ধরতে হবে, তাই এই অপর সংখ্যাটাও যেহেতু আমরা জানি না, এটাকে আমরা চলক ধরে নেব, অর্থাৎ আমরা y ধরে নিতে পারি। তাহলে y এর 3 গুণ বিয়োগ করো। তা প্রথমে আমরা x এর দ্বিগুণ অর্থাৎ 2x আমরা বের করে নেব, তারপর y এর 3 গুণ মানে 3y বের করে নেব, নেওয়ার পরে এটা আমরা বিয়োগ করে দিলে নির্ণয় বীজগণিত রাশিটা আমরা পেয়ে যাব। এখন 2 নম্বর, যেহেতু আমাদের এখানে হচ্ছে মানে সংখ্যা দুটি দেওয়া নেই, তার মধ্যে ধরে নিতে হবে, এই জন্য মনে করি কথাটা লিখতে হবে। মনে করি প্রথম একটি সংখ্যার কথা বলেছে, তো আমরা একটি সংখ্যা ধরে নিই। একটি সংখ্যা, যদি একটি সংখ্যা সমান এক্স আছে আমরা লিখতে পারি একটি সংখ্যা এক্স, তাহলে এক্স এর আমাদের বের করতে হবে, এক্স এর দ্বিগুণ বলছে, তাহলে এক্স এর দ্বিগুণ সমান এক্স কে যদি 2 দ্বারা গুণ করি মানে কি 2x পেয়ে যাচ্ছি। আবার সংখ্যার কথা বলেছে, তাহলে অপর সংখ্যাও আমরা জানি না, এখানে আমাকে অপর সংখ্যা ধরে নিতে হবে, অপর একটি সংখ্যা। তাহলে প্রথমটা একটি সংখ্যা যদি এক্স হয় তাহলে অপর একটি সংখ্যা আমরা তার পরবর্তী চলক যেটা ওয়াই, ওয়াই আমরা ধরে নিতে পারি। অপর একটি সংখ্যা ওয়াই, ওয়াই এর 3 গুণের কথা বলেছে, তার মানে লিখতে পারি ওয়াই এর 3 গুণ সমান কত, এটা আমাদের বের করতে হবে। ওয়াই এর 3 গুণ, তো ওয়াইকে যদি 3 দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে আমরা 3y পেয়ে যাচ্ছি। এই অপর একটি সংখ্যার দ্বিগুণ এবং অপর একটি সংখ্যার 3 গুণ সে বিয়োগ করতে বলেছে, তাহলে বিয়োগ করলে আমরা নির্ণয় বীজগণিতের রাশিটা পেয়ে যাবো। তাহলে অতএব লিখতে পারি নির্ণেয় বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশি, তাহলে একটি সংখ্যার দ্বিগুণ বলতে 2x, এখান থেকে বিয়োগ করতে বলেছে অপর একটি সংখ্যার দ্বিগুণ, তাহলে অপর একটি সংখ্যার 3 গুণ যেহেতু আমরা 3y পেয়েছি আমরা বিয়োগ করে ফেললাম, এটাই আমাদের নির্ণেয় বীজগণিতীয় রাশি। দেখো 3 নম্বর অঙ্কতে এখানে বলছে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা টাকা, হয়তো বা এখানে এক্স টাকা হবে, হয়তো এটা তারা একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, আমাদের এখানে আমরা এক্স টাকা ধরে নিচ্ছি। স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা, প্রতি ডজন মানে এক ডজনের কথা বলেছে, এক ডজন কমলা এখানে এক্স টাকার কথা বলেছে এবং প্রতি হালি কলা ওয়াই টাকা দরে এক হালি কমলা কিনেছেন ও এক ডজন কলা ক্রয় করেছেন। স্বপ্নার কত টাকা খরচ হলো? তাহলে প্রথমে যেহেতু কমলা কিনেছেন এক ডজন, এক ডজন বলতে আমরা বুঝি আছে 12টি কমলা কিনেছেন এবং প্রতি হালি কলা অর্থাৎ কি এক হালির কথা বলেছে, এক হালি কলা ওয়াই টাকা দরে কিনেছেন। তাহলে আমরা আগে কমলার দামটা বের করব, তারপর হচ্ছে কি কলার দাম বের করব, তা এবং দুইটাই আসে মোট যোগ করলে আমরা স্বপ্নার মোট যে খরচ সেটা আমরা পেয়ে যাব। আমরা সেই অনুযায়ী সমাধান করি। 3 নম্বর এখানে দেওয়াই আছে, দেওয়া আছে প্রতি ডজন কমলার দাম দেওয়া আছে, আমরা এটা আগে লিখে নেই। প্রতি ডজন কমলা, যেহেতু প্রতি ডজন কমলা এক্স টাকা এবং প্রতি ডজন না, কলার ক্ষেত্রে প্রতি হালি বলা আছে, তার মানে বলতে পারি প্রতি হালি কলা সমান ওয়াই টাকা। কলার দামও জানলাম আমরা, কলা হচ্ছে কমলার দামও জানলাম। তাহলে এক ডজন যেহেতু কিনেছেন, তাহলে আমরা বলতে পারি, আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি, 12টি এক ডজন সমান যেহেতু 12টি জানি, এবং এক হালি যেটা, এক হালি সমান আমরা জানি চারটি, চারটিতে যেহেতু এক হালি হয়, আমি এই তথ্যটা যেহেতু প্রয়োজন আছে যার কারণে আমি এটা একটু লিখে নিলাম। তাহলে 12টি কমলার দাম, এক ডজন কমলার দাম এক্স টাকা মানে দেখো এখানে প্রতি ডজন মানে এক ডজন, এক ডজন কমলার দাম এক্স টাকা মানে 12টি কমলার দামই হচ্ছে এক্স টাকা। তাহলে 12টির দাম যদি এক্স টাকা হয়, তাহলে আমরা এখান থেকে যেহেতু এক হালি কমলা কিনেছেন, অর্থাৎ এক হালি বলতে চারটি কমলা কিনেছেন, চারটি কমলার দাম আমরা বের করতে পারবো। অর্থাৎ লিখতে পারি আমরা 12টি কমলার দাম এক্স টাকা। তাহলে আমাকে আগে প্রথমে একটির দাম আগে বের করতে হবে, তারপর যতটি দাম বলছে ততটি দাম আমরা বের করব। তাহলে একটি কমলার দাম 12টার দাম যদি এক্স টাকা হয়, তাহলে একটার দাম অবশ্যই 12টার তুলনায় কম হবে। আর কম বলতে বুঝি আমরা ভাগ, যার কারণে আমি 12টা কমলার দামকে আমি 12 দ্বারা ভাগ দিচ্ছি, ভাগ দিলে আমি একটা কমলার দাম পেয়ে যাব। তারপর দেখো সে যেহেতু এক হালি কমলা কিনেছেন, এক হালি বলতে চারটি, তাহলে চারটি কমলার দাম আমরা এবার বের করব। তাহলে চারটি কমলার দাম, তাহলে একটার দাম যদি এই টাকাটা হয়, তাহলে চারটার দাম সেই তুলনামূলকভাবে অবশ্যই বেশি হবে, বেশি মানে জাস্ট উপর তলায় গুণ হয়ে যাবে। তাহলে উপরে 4কে গুণ করে দিলাম, নিচে থাকলো 12, 12 টাকা। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 4 একে 4 পাচ্ছি, 3 4 12, তাহলে আমরা পাচ্ছি এখানে উপরে এক্স আর 1 গুণ করলে এক্সই হবে, আর নিচে থাকলো 3, এত টাকা। এই টাকাটা হচ্ছে কি চারটি কমলার দাম। এবার আমরা চারটি কলার দাম যেহেতু হচ্ছে ওয়াই টাকা আমরা জানি, এই চারটি কলার দাম থেকে আমরা হচ্ছে এক ডজন যেহেতু কলা কিনেছেন, অর্থাৎ এক ডজন কলার দাম আমরা বের করব। লিখতে পারি আবার চারটি কলার দাম, চারটি কলার দাম যেহেতু দেয়াই আছে, চারটি কলার দাম ওয়াই টাকা। তো এখানে আমরা আগে একটি কলার দাম আগে বের করে নেব।
একটি কলার দাম, চারটা কলার দাম যদি ওয়াই টাকা হয় তাহলে একইভাবে একটি কলার দাম হচ্ছে এখানে কম হবে, কম বলতে ভাগ করে দিলাম 4 দ্বারা। এরপর যেহেতু সে এক ডজন কলা কিনেছেন, এক ডজন বলতে 12টি, তাহলে 12টি কলার দাম আমাকে বের করতে হবে। তাহলে 12টি কলার দাম, তাহলে একটার দাম যদি এই টাকাটা হয় তাহলে 12টার দাম অবশ্যই বেশি, বেশি মানে গুণ উপর তলায় চলে যাবে গুণ হলে, তাহলে 12 উপরে গুণ হয়ে চলে গেল, নিচে থাকলো শুধুমাত্র 4 এত টাকা। এবার আমরা এখানে কাটি, যদি 4 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে 3 হচ্ছে, নিচে কেউ থাকলো না, উপরে শুধুমাত্র 3 আর ওয়াই গুণ করলে পাচ্ছি আমরা 3y। এই 3y টাকাটা হচ্ছে এক ডজন কলার দাম। তাহলে দেখো আমরা এক ডজন যেহেতু সে কলা কিনেছেন, এক ডজন কলার দাম আমরা 3y টাকা পেয়েছি, এবং যেহেতু হচ্ছে সে 4টি অর্থাৎ এক হালি কমলা কিনেছেন, এক হালি কমলার দাম আমরা পেয়েছি। এইটা হচ্ছে তার কমলার খরচ আর এবং এটা হচ্ছে তার কলার খরচ, দুইটা টাকায় আমরা পেয়েছি। এবার দুইটা টাকায় যোগ করলে স্বপ্নার যে মোট খরচটা সেটা আমরা পেয়ে যাব। লিখতে পারি অতএব স্বপ্নার মোট খরচ, স্বপ্নার মোট খরচ সমান কলার যেটা হচ্ছে কি কমলার দাম ছিল x divided 3 plus কলার দাম 3y টাকা। এটাই আসলে স্বপ্নার মোট খরচ, এটাই উত্তর। তারপর আমরা 4 নম্বর অঙ্কটি এবার দেখব। 4 নম্বর অঙ্কটিতে দেখো এখানে বলছে যে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ করো। তাহলে প্রথম কাজটা যেটা বলছে যে এ কে আমাদের বি দ্বারা গুণ করতে হবে, এ কে বি দ্বারা গুণ করতে হবে, সেই গুণফলটা, এই গুণফল যেটা পাবো সেটাকে সি এর 7 গুণ যে আছে সে 7 গুণ দ্বারা ভাগ করব। তো চলো আমরা সমাধান করি। প্রথমে যেহেতু এ কে বি দ্বারা গুণ করতে বলেছে তাহলে আমরা এ কে আগে বি দ্বারা গুণ করব। লিখতে পারি এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল, প্রাপ্ত গুণফল যেটা হবে সেটা হচ্ছে এ গুণন যদি বি দেই তার মানে এ আর বি গুণ করলে এ বি এ হচ্ছে, এবং যেহেতু সি এর 7 গুণ আছে, সি এর 7 গুণের কথা বলছে, তাহলে সি কে 7 দ্বারা গুণ করি, সি এর 7 গুণ, তাহলে সি গুণন 7 যদি আমরা দেই তাহলে দেখো যে সি এবং যদি 7 গুণ করি তাহলে 7c হচ্ছে, অর্থাৎ চলকটা পরে যাবে এবং সহগটা সামনে আসে। তাহলে সি এর 7 গুণও পাইলাম, এ এবং বি এর গুণফলও পেয়েছি আমরা। তাহলে এ ও বি এর গুণফলকে যেহেতু আছে কি সি এর 7 গুণ দ্বারা ভাগ করতে বলেছে, এবার আমরা আছে কি ভাগ করে ফেলি।
তাহলে অতএব নির্ণেয় ভাগফল সমান, তাহলে এবি কে যেহেতু হচ্ছে ভাগ করতে বলেছে তাহলে সেটা ভাজ্য আকারে উপরে চলে যাবে, আর হচ্ছে যেহেতু 7c দ্বারা হচ্ছে ভাগ করতে বলেছে অর্থাৎ এটা ভাজক আকারে চলে যাবে, অর্থাৎ নিচে চলে আসবে। এটাই আমাদের নির্ণেয় উত্তর। এবার আমরা 5 নম্বর অঙ্কটি হচ্ছে সমাধান করার চেষ্টা করব। দেখো 5 নম্বর অঙ্কটিতে বলছে রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে, সে মোট কতগুলো চকলেট ক্রয় করে এটা আমাদের বের করতে বলছে। রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করেছেন। তার বন্ধুর সংখ্যা দেখো এখানে একজন বোন প্রত্যেকের জন্য বলতে বুঝি আমরা একজনের জন্য, একজনের জন্য যদি 3টা চকলেট সে ক্রয় করে তাহলে তার বন্ধু যতজন আছে তাহলে তত দ্বারা গুণ দিলে তার বন্ধুর মোট চকলেটের সংখ্যা কিন্তু আমরা পেয়ে যাব। যেহেতু এখানে বন্ধুর সংখ্যা আমরা জানি না, তার মানে অর্থাৎ বন্ধুর সংখ্যাকে আমাদের চলক ধরে নিতে হবে। আমরা ধরে নিতেই পারি তার বন্ধুর সংখ্যা হচ্ছে একজন। তাহলে একজন যদি বন্ধু হয় তাহলে যেহেতু একজনের জন্য 3টা করে চকলেট কিনেছেন তাহলে যতজন বন্ধু তত দ্বারা গুণ করলে আমরা মোট বন্ধুর চকলেট সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 3 আর x গুণ করলে এখানে আমরা 3x পেয়ে যাচ্ছি। এটা আছে তার বন্ধুর মোট চকলেটের সংখ্যা। এই বন্ধু চকলেটের সাথে যেহেতু তার বোনের জন্য 5টা চকলেট কিনেছেন তার মানে বোনের যে 5টা চকলেট সেটা আমরা যোগ দিব, যোগ দিলে মোট যে চকলেটের পরিমাণটা সেটা আমরা কিন্তু পেয়ে যাব। তা চলো সেই অনুযায়ী আমরা সমাধান করে ফেলি। 5 নম্বর, যেহেতু তার বন্ধুর সংখ্যাটা আমরা জানি না, দেখো দেওয়া আছে, বোনের তথ্যটা আগে দেওয়া আছে, বোনের তথ্যটা আমরা আগে লিখে ফেলি। দেওয়া আছে রবিন তার বোনের জন্য চকলেট ক্রয় করে, রবিন তার বোনের জন্য চকলেট ক্রয় করে 5টি, এবং যেহেতু বন্ধুর সংখ্যা আমরা জানি না তাহলে মনে করি তার বন্ধুর সংখ্যা, তাহলে না জানলে সেটা আমাদের আসলে চলক ধরে নিতে হয়, বন্ধুর সংখ্যা x জন। তাহলে একজন বন্ধুর জন্য একজন বন্ধু চকলেট পায় বা একজন বন্ধুর জন্য চকলেট ক্রয় করে যেহেতু তিনটির কথা বলেছে যার কারণে আমরা এখানে তিনটি লিখে দিলাম। বা যতজন বন্ধু ছিল, তার মানে বন্ধুর সংখ্যা যেহেতু একজন ধরেছি, তাহলে একজন বন্ধুর জন্য চকলেট ক্রয় করে অবশ্যই বেশি বেশি মানে গুণ, অর্থাৎ 3কে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে মোট বন্ধুর চকলেটটা পেয়ে যাচ্ছি। 3 আর এক্স গুণ করা মানে 3x, 3xটি chocolate আমরা পেয়ে গেলাম। বন্ধুর চকলেট 3xটি এবং তার বোনের চকলেট হচ্ছে 5টি, অর্থাৎ এই 5টি। তাহলে আমরা দুইটা চকলেটে যদি যোগ করি তাহলে আমরা মোট চকলেটের পরিমাণটা পেয়ে যাব। লিখতে পারি অতএব সে মোট ক্রয় করে, সে মোট ক্রয় করে বন্ধুর চকলেট যোগ বোনের চকলেট এতটি, 3x + 5t। 6 নম্বর অঙ্কটি এবার দেখবো আমরা। তো দেখো 6 নম্বরে বলছে প্রতি প্যাকেটে এক্স সংখ্যক বাবল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে এটা আমাদের বের করতে বলেছে। তাহলে একটা প্যাকেটে এক্সটি বাবল গাম যদি থাকে তাহলে যতটি প্যাকেট আছে ততটি প্যাকেটে মোট কতটি বাবল গাম আছে এটা আমাদের বের করতে হবে। আমরা এখানে দেখতেই পাচ্ছি প্যাকেটের পরিমাণ দুইটি, দেখো এই যে এটা একটি এবং এটা একটা, দুইটা প্যাকেট আছে। তাহলে একটা যদি এক্সটি থাকে তাহলে দুইটা প্যাকেট আছে, তো দুইটা প্যাকেটে অবশ্যই তাহলে 2xটি আছে, অর্থাৎ 2 এবং হচ্ছে এক্স গুণ করলে আমরা মোট বাবল গামের পরিমাণটা পেয়ে যাব। তো সেই অনুযায়ী আমরা এটা সমাধান করে ফেলি। 6 নম্বর দেখো দেয়া আছে, যেহেতু একটা প্যাকেটে কতটি বাবল গাম আছে সেটা দেওয়া আছে, ওই তথ্যটা আমরা লিখি। দেওয়া আছে প্রতি প্যাকেটে বাবল গাম আছে, বাবল গাম আছে এক্সটি করে, তার মানে এখানে প্যাকেটের সংখ্যা দুইটি, অতএব কি দুইটি প্যাকেটে বাবল গাম আছে। বা চিত্র হতে পাই, আমরা বলতে পারি চিত্র হতে পাই, আমরা এখানে চিত্রে যেহেতু দেখেছি দুইটা প্যাকেট আছে, যার কারণে আমরা বলতে পারি চিত্রে প্যাকেট আছে, প্যাকেট আছে মানে দুইটি, যার কারণে আমি দুইটি কথাটা লিখে দিলাম। তাহলে অতএব আমরা বলতে পারি দুইটি প্যাকেটে বাবল গাম আছে, বের করলে আমাদের সমাধানটা হয়ে যাবে। দুইটি প্যাকেটে বাবল গাম আছে, তাহলে একটাতে যদি এক্স টি থাকে তাহলে দুইটাতে অবশ্যই বেশি, যার কারণে আমরা গুণ দিলাম এত টি। তাহলে টু আর এক্স গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি এখানে টু এক্স টি। দেখো আমরা বাবল গামের মোট পরিমাণটা পেয়ে গেছি। অতএব লিখতে পারি নির্ণেয় বাবল গাম, নির্ণেয় বাবল গাম 2xt। আশা করি তোমরা সবাই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটা আমি এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।